আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন আপনারা সবাই? সর্বপ্রথম হচ্ছে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে হলো কিছু প্রশ্নের উত্তর দিতে হচ্ছে ক্যামেরার সামনে আসা। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে জাস্ট আপনাদের সাথে কথা বলবো। কারণ অনেকের হচ্ছে কথা বলাটারে ব্লগ বলে। আমি অবশ্যই কখনো কথা বলাটাকে ব্লগ বলবো না, কারণ আমি তো আপনাদের সাথে কথা বলতেছি, এটাকে আমি ব্লগ কেন বলবো? ব্লগ কি, আমার অ্যাক্টিভিটিসগুলো দেখানো, আমি কী করতেছি, আমার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে, এইসব মানে দৈনন্দিন জীবনের আমরা যে যে আশেপাশের যেই কাজগুলো কর্মগুলো দেখাই সেটা হচ্ছে ব্লগ। তো আমার কাছে মনে হয় না এটা ব্লগ, আমার কাছে মনে হয় যে এটা আমি আমার নিজস্ব কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই জন্য হচ্ছে মূলত ক্যামেরার সামনে আসা। তো কেমন আছেন সবাই? সবাই হচ্ছে প্রথমে এটার উত্তর দিয়ে যাবেন। আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যেখানে যেভাবে রাখে সেভাবেই শুকরিয়া আদায় করতে হয়। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমেই হচ্ছে গিয়ে যে কথাটা বলবো, আপনারা অনেক কমেন্ট করছেন আমাকে, এই যে আমি যেদিন থেকে হচ্ছে মর্গেজ ফ্ল্যাট নেওয়ার কথা আপনাদেরকে জানাইছি। প্রথমে হচ্ছে আমি এটা ক্লিয়ার করব যে মর্গেজ কি। অনেক মানুষ আমাকে প্রশ্ন করছে যে আপু মর্গেজ কি? মর্গেজ হচ্ছে এমন একটা জিনিস, ধরেন আপনি একটা বাসাতে থাকবেন, সেই বাসার মালিককে আপনি এককালীন কিছু টাকা দিবেন, এককালীন কিছু টাকা, সেটা হতে পারে দুই লাখ, হতে পারে চার লাখ, হতে পারে পাঁচ লাখ, হতে পারে সাত লাখ। তো এরকম একটা টাকার উপরে একটা এগ্রিমেন্ট হয় যে এই টাকাটা আমি আপনাকে দিলাম, এটার এটার বিপরীতে হচ্ছে কি আমি আপনার বাড়িতে এত বছর পর্যন্ত থাকবো, বাট কোনো ভাড়া দিব না, এইরকম। কারেন্ট বিল গ্যাস বিল দিব, বাট এমনিতে যে একটা বাসা ভাড়া, আমি যে বাসাটা থাকতে সেটা যে একটা ভাড়া, সেটা আমি দিব না। আমি যখন হচ্ছে আবার চলে আসবো আপনার বাসা থেকে, এগ্রিমেন্ট যখন শেষ হয়ে যাবে, তখন হচ্ছে ওই যে আমি যে টাকাটা তাকে দিয়েছিলাম সেই টাকাটা আমাকে ব্যাক করবে। এটা হচ্ছে মর্গেজ সিস্টেম। মর্গেজের কাজ হচ্ছে এইটা। তো এখন এটাতে দুই পক্ষেরই লাভ হচ্ছে। বাড়িওয়ালাদের লাভ হচ্ছে এইটা যে সে আমার কাছ থেকে এককালীন চার পাঁচ লাখ টাকা যাই পাইলো বা ছয় সাত লাখ টাকা যাই পাইলো, সেইটা দিয়ে হচ্ছে সে তার একটা বাড়ি কমপ্লিট করবে। যেমন আমি দেখাইছি আমার পাশের বাড়ির কাজ চলতেছে, ওইটা সে কমপ্লিট করবে। এটাতে তার একটা লাভ হচ্ছে যে পাঁচ বছর যদি সে আমাকে এমনিতে রাখেও তার একটা বাড়ি হয়ে যাচ্ছে, এইরকম এক। আর আমার লাভ হচ্ছে যে আমার যে প্রতি মাসে দশ হাজার বারো হাজার করে ভাড়া দেয়া লাগতো, সেই ভাড়াটা আমার এখন দেয়া লাগবে না। আমি হচ্ছে গিয়ে এমনিতেই এই যে এই যে যে এগ্রিমেন্ট সাইন করছি চার পাঁচ বছরের জন্য, এই চার পাঁচ বছর পর্যন্ত আমি ভাড়া ছাড়া ওই বাসাটাতে থাকতে পারবো। তো এই হচ্ছে মর্গেজের সিস্টেম, এটাকে বলে হচ্ছে মর্গেজ। আর এরপরে হচ্ছে যে আপনি মর্গেজ কেন নিলেন, আপনি তো এই টাকা দিয়ে গ্রামে বাড়ি তুলতে পারতেন, এটা অনেক মানুষ বলছেন, মানে অনেকগুলা এরকম কমেন্ট আসছে। তাদেরকে বলতেছি, প্রথম কথা হচ্ছে আপনারা গত বছর দেখছেন যে কি পরিমাণ নদী ভাঙতেছে, সবাই দেখছেন। এখন এই নদী ভাঙন যতক্ষণ না পর্যন্ত স্থির হইতেছে, সারাফাত সারাফাত ভিডিওতে কথা বলতেছি, আমি বলছি কোনো সাউন্ড করবা না। তো যারা হচ্ছে গিয়া আমাদের পিছনের ভিডিওগুলো দেখছেন, আমাদের ফ্যামিলির ভিডিওগুলো দেখছেন যে কি পরিমাণ নদী ভাঙতেছে, এর মধ্যে যাইয়া যদি আমি ওইখানে গ্রামে বাড়ি তুলি, আসলে এটা নিশ্চয়তা কি? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি যে টাকা দিয়ে মর্গেজ নিতেছি সেই টাকা দিয়ে গ্রামে বাড়ি তোলা যাবে না। হুম, আর আমি যে মর্গেজটা নিব সেটার জন্য যে টাকাটা লাগবে সেই টাকাটা কিন্তু আমার হচ্ছে গিয়া আমার কাছে কিন্তু ক্যাশ নাই। মানে এমন না যে আমার কাছে চার পাঁচ লাখ টাকা ছয় সাত লাখ টাকা ক্যাশ আছে সেটা দিয়ে আমি নিচ্ছি। আমি কিন্তু এদিক সেদিক থেকে ম্যানেজ করতেছি যে আমি এখন ম্যানেজ করে এটা নিয়ে নিব, পরে যাদের কাছ থেকে নিব তাদেরকে আমি আস্তে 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 করে শোধ করে দিব। বিষয়টা এইরকম, যার জন্য হচ্ছে আমি নিতে পারতেছি। এখন আমি একটা ওই যে ইসের জন্য, আমার বাড়ির জন্য কিন্তু আমি কারোর কাছ থেকে ধার করে নিতে পারবো না। ধার করে বাড়ি বানাইলে আসলে সেই বাড়ির তো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এইখানে ভাড়া থাকার থেকে আমি ধার করে নিয়ে যদি এককালীন কিছু টাকা দিই, আমি তাদেরকে হচ্ছে টাকাটা আস্তে আস্তে পরিশোধ করে দিলাম, কিন্তু এইখানে টাকাটা আমার ক্যাশ থাইকা যেতেছে। ওই ক্যাশ টাকার সাথে আমি আরো কিছু টাকা মিলাইয়া দেন আমি গ্রামে যাই বাড়ি করতে পারবো, এইটা হবে। বা ধরেন আমি যে টাকাটা হচ্ছে কি বাসা ভাড়া দিতাম, সেই টাকাটা যদি আমি প্রতি মাসে আমার অ্যাকাউন্টে রেখে দিই, যে কোনো একটা অ্যাকাউন্টে রাখি, বা পাঁচ বছরের যদি জন্য যদি কোথাও একটা ডিপিএস করি, সেখানে যদি একটা অ্যামাউন্ট হয়, সেই অ্যামাউন্টের সাথে এই অ্যামাউন্ট মিলাইয়া কিন্তু আমি একটা কাজ করতে পারবো। সেটা হোক বাড়ি করা, হোক ফ্ল্যাট কেনা, আমি যেটাই করি না কেন একটা কিছু করতে পারবো। গেল দুই। তৃতীয় হচ্ছে মানে এরকম অনেক ধরনের কমেন্ট হচ্ছে আপনারা দিতেছেন। আবার কেউ তো বলতেছেন যে এটা কি কোনো বাসা হইলো নাকি, এটা কেমন বাসা হইলো, এটার কোনো সিকিউরিটি নাই, এটার কোনো এই নাই, এটা সেই নাই, এটা হ্যান এটা ত্যান। প্রথমত আমার যে অ্যাবিলিটি আছে সেই টাকা দিয়া আমি কিন্তু কোনো সিকিউরিটি গার্ডওয়ালা বাড়িতে যাইতে পারবো না, ঠিক আছে? যে বাড়িতে সিকিউরিটি গার্ড থাকে, যেমন আমি আপনাদের সোজা এক্সাম্পল দিই, আমাদের মিম যে বাড়িতে ভাড়া থাকতো ঢাকায় থাকাকালীন, সেই বাড়িটার ভাড়া ছিল হচ্ছে পনেরো হাজার টাকা না আঠারো হাজার টাকা। ভাবি কত ছিল, পনেরো হাজার না আঠারো হাজার?
হ্যাঁ, কই
মিম যে বাসায় ভাড়া থাকতো
হ্যাঁ, ইয়া
আঠারো হাজার টাকা ওর বাসার ভাড়া ছিল। তারপর কারেন্ট বিল, তারপর হচ্ছে এলপি গ্যাস, তারপর এসির বিল, ওয়াইফাই বিল, বাড়ির সার্ভিস চার্জ, ওই বাড়িতে একটা সার্ভিস চার্জ ছিল, বাড়ির সার্ভিস চার্জ, তারপর পানির বিল বলছি কিনা, পানির বিল, সব কিছু মিলাইয়া ওর প্রায় হচ্ছে তেইশ চব্বিশ হাজার টাকা পড়ে যেত প্রতি মাসে। তারপর এসি ছিল ঘরে, সেই জায়গা থেকে আরও বিল বেশি আসতো, প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা প্রতি মাসে হচ্ছে ওর ভাড়াই দিতে হইতো। এখন ওর হয়তো ওই টাইপের ইনকাম সোর্স ছিল বিধায় ও পঁচিশ হাজার টাকা ভাড়া দিয়া ওই বাসায় থাকতে পারছে, বাট আমার তো সেটা নাই। আবার ওর হচ্ছে বাড়িতে কখনো ওইভাবে এক্সট্রা টাকা দেওয়া লাগতো না, আমার তো হয়, দিতে হয়। আমার মা, আমার তার হচ্ছে ওষুধের খরচ, তার ডাক্তারের খরচ, তারপর হচ্ছে আমার ভাইস্তা ভাইস্তি আছে, এদের পিছনে আমার টুকিটাকি খরচ হয়, অনেক বেশি করি তা না, টুকিটাকি তো হয়। তাহলে এই সব খরচ মিলায় আমি আবার একটা বাসা ভাড়া দিব, তারপর হচ্ছে আমার নিজের খরচ আছে, আমার নিজের বাসার খরচ আছে, তারপরে আমার হচ্ছে বাজার বাজার করা আছে, আবার ওই ওই বাসায় যাই উঠবো, সেইখানে আমার সরঞ্জাম কিনতে হবে। মানে এত কিছু কি একটা মেয়ের একার পক্ষে করা সম্ভব আপনাদের মনে হয়? তাহলে একটা মেয়ে অবশ্যই তার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকুর মধ্যেই গুছায়া থাকতে চেষ্টা করবে। আমি গুছায়া থাকার চেষ্টা করতেছি। এখন এইটা নিয়ে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে না পারেন আমার কোনো সমস্যা নেই, বাট এই যে যে নিন্দনীয় কথাগুলো বলতেছেন বা উস্কানিমূলক কথা বলতেছেন, আরও যে কথাগুলো বলতেছেন, এই এই কথাগুলো আসলে ওইভাবে না বললেও কিন্তু আপনারা পারেন। কারণ আমি এমন না যে কোনো অশালীন কাজ করতেছি। আর ও হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি, যেমন কিছু আপুরা ভাইয়ারা বলছে এটা হচ্ছে সুদ হারাম, এটা এটা হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে ঠিক না। আপনাদের কথা ঠিক আছে, এটা আসলেই ইসলামিক দৃষ্টিকোণ থেকে ঠিক না, এটা সুদের মতন হয়ে যায় যে আমার এই চার লাখ টাকার বিনিময়ে যে সুদ আসতেছে সেই সুদটা বিনিময়ে আমি হচ্ছে বাসাটা ফ্রি থাকতেছি। তো আমি হচ্ছে এই জায়গাটা থেকে বের হয়ে চিন্তা করছি। বের হয়ে কিভাবে চিন্তা করছি যে ওই ওই বাসাটা থাকতে গেলে তো আমার হচ্ছে ধরেন দশ হাজার টাকা ভাড়া লাগতো সর্বনিম্ন। আমার ওই যে আমার যে বাসাটা, ওই বাসাটা এখন তো অনেক মাল সামানা আছে, পাশের বাড়িতে যে বিল্ডিং এর কাজ চলতেছে, যে জোগালু কাজ করছে, যত জিনিসপত্র লাগে সব কিন্তু ওই বাসাটার মধ্যে রাখা, দুইটা রুম, দুইটা রুমের মধ্যেই রাখা। তো যার জন্য হচ্ছে আপনারা বাসাটা দেখে বুঝতে পারতেছেন না, বাসাটা অতটা ছোট না। তো ওই ওই বাসাটা নিতে গেলে সর্বনিম্ন দশ হাজার টাকা ভাড়া লাগবে। তো আমি ওই ভাড়া বাবদ প্রতি মাসে দুইশো করে টাকা বা তিনশো করে টাকা বা পাঁচশো করে টাকা একটা জায়গায় রেখে দিব। রেখে দিয়ে আমি যখন ওই বাসাটা থেকে চলে আসব তখন ওই টাকাটা আমি বাড়িওয়ালাকে দিয়ে দিব যে আপনার বাসার ভাড়া বাবদ আমি এই টাকাটা প্রতি মাসে ইয়ে করছি, পাঁচ বছর এত টাকা হয়েছে, এই টাকাটা আমি আপনাকে দিয়ে দিলাম। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এই ওপিনিয়নের পরে আপনাদের কার কার মনে হচ্ছে যে আসলে এটা সুদ হবে, আপনারা আমাকে একটু জানায়েন। কারণ প্রথমত মানে ঢাকা শহরের মতন জায়গা বা যে কোনো জায়গা, আপনি ঢাকা শহর বাদ দেন, যে কোনো জায়গায় আপনি বিনা প্রয়োজনে, বিনা স্বার্থে, বিনা লাভে কারে দিবেন ছয় সাত লাখ টাকা বলেন, বা পাঁচ সাত লাখ যেটাই হোক, তিন চার লাখ বা দুই লাখ টাকা কাকে দিবেন বিনা প্রয়োজনে? কাউকেই কিন্তু দিবেন না। তাহলে আমি দিতেছি, সেটার পিছনে তো অবশ্যই একটা বেনিফিট থাকবেই, তাই না? একটা প্রয়োজনীয়তা থাকবেই। তো আমি যাতে সুদ না হয় সেজন্য ওই যে বাসার ভাড়া বাবদ আমি চিন্তা করছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি পাঁচশো করে টাকা বা দুশো করে টাকা যেটাই হোক এটা আমি এক জায়গায় রেখে দিব। যখন আমি বাসা থেকে চলে আসবো ওই টাকাটা তাকে আমি বাড়িওয়ালাকে এক মুঠে দিয়ে দিব যে আমি এই পাঁচ বছর ধরে আপনার বাড়িতে ছিলাম, এই পাঁচ বছর থাকার বিনিময়ে আমি আপনাকে এই টাকাগুলো দিলাম আপনার বাসা ভাড়া বাবদ। তাহলে তো অবশ্যই এটা সুদের মধ্যে পড়ে না, তারা আমাকে সাহায্য করলো, এটা সাহায্যের মধ্যে পড়ে যে আমি টাকার বিনিময়ে সাহায্য নিলাম, এখানে থাকবো, আমি ভাড়াটা কম দিব, আমি ভাড়া দিচ্ছি বাট ভাড়াটা কম দিচ্ছি। তো এইটা হইলে এটা কি সুদ হয় কিনা আপনারা হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাইন যে আসলে আমি যদি এরকম করি তাহলে এটা সুদ হবে কিনা। কারণ আমার তো আসলে অত অ্যাবিলিটি নাই যে আমি একটা ফ্ল্যাট কিনা থাকবো বা বাড়িতে ধাম করে যে একটা বাড়ি উঠায় থাকবো, কারণ নদীতে যদি ভেঙে ফেলে আমার ওই বাড়িটা নিয়ে আমি কই যাব? আমি গত বছরই হচ্ছে এতগুলা টাকা খরচ করে জমি কিনলাম, হ্যাঁ, এখন যদি আবার আমি দশ বারো লাখ পনেরো লাখ টাকা খরচ করে বাড়ি করি, সেই পনেরো লাখ টাকার বাড়িটা যদি ভেঙে যায় তাহলে আমার আসলে কি থাকবে? আমি তো সর্বস্ব মানে সর্বস্বহীন হয়ে যাব, তাই না? তো আসলে সর্বস্বহীন তো কোনো মানুষ কখনো হইতে পারে না, যাদের সাধারণ জ্ঞান আছে। তো ওই জায়গা থেকে চিন্তা করে হচ্ছে গিয়ে আপনারা কমেন্ট করবেন যে আসলে আমার জন্য এই জিনিসটা কতটুকু ঠিক আছে বা কতটুকু ঠিক হবে। যারা ইসলামিক মাইন্ডের আছে তারাও কমেন্ট করে জানাবেন, আবার যারা হচ্ছে সাধারণ জনগণ আছেন আপনারা, তারাও হচ্ছে গিয়ে আপনাদের দৃষ্টিকোণ থেকে জানাবেন যে আসলে আমার আমার জন্য এটা কতটুকু আমার মনে হয়েছে। আসলে আমার মনে হয়েছে যে আমি একজন মেয়ে মানুষ থাকবো আর আমি একা থাকবো না, সেটা আমি আপনাদের আগেও বলছি, আমার মা আমার সাথে থাকবে। এখন মার তো নাতি নাতনিও আছে, সে দুইবারই মিলাইয়া থাকবে, এমন না আমার বাসায় সবসময় পইরা থাকবে, আবার এমন না যে আমার ভাইয়ের বাসাতেও সবসময় পইরা থাকবে, এরকম না। আমার বাসা মার ইয়া ভাইয়ের বাসা দুই বাসা মিলাই হচ্ছে গিয়া মা থাকবে। তো এই হলো বিষয়। এগুলো হচ্ছে অনেক বেশি ক্লিয়ার করার প্রয়োজন ছিল, যেগুলো আপনারা বুঝতেছিলেন না, ভুল বুঝতেছিলেন। তো এই ভুল বোঝাটা ক্লিয়ার করার জন্য হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা বানানো। আরও অনেক ধরনের কথা আছে, আসলে সব প্রশ্নের উত্তর দিতে হয় না, কিছু কিছু প্রশ্ন থাকে অবান্তর, তো সেই অবান্তর প্রশ্নের উত্তর না কখনোই দিতে হয় না। যেমন না থাক আমি বলবো না, মানে এই এই কথাগুলা, এই ওয়ার্ডগুলো আসলে মুখে আনতেও না অন্য অরুচি কুরুচি লাগে, মানে সুরুচিপূর্ণ মানুষগুলো আসলে এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারে না আমার যতটুকু মনে হয়। তো যতটুকু ক্লিয়ার করার দরকার ছিল আমার মনে হয়েছে যে আসলে এই বিষয়গুলো আপনাদের জানার দরকার আছে। আর এই এইটার বিনিময়ে মানে এইটার উপর আমি যে কথাগুলো বললাম সেইটার উপরে আসলে কোনো হাদিস আছে কিনা, বা আমি যেটা করতেছি এটা কোনো মানে লিগ্যাল কিনা, বা এটাতে আমার কতটুকু সুদ হচ্ছে বা হারাম হচ্ছে, এটাও আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তারে হেল্প করলাম, বিনিময়ে সে আমাকে হেল্প করলো, সে হচ্ছে আমার থেকে টাকা নিয়ে বাড়ি করলো, আমি হচ্ছে বিনিময়ে তারে ভাড়া কম দিলাম। আমি তো ভাড়া দিচ্ছি বাট কম দিচ্ছি, এইটা করতে চাচ্ছি আমি। তো যাই হোক, সবাই হচ্ছে কমেন্ট করে জানাই প্লিজ, এই ব্যাপারটা আমার অনেক বেশি জানার প্রয়োজন আছে, কারণ আসলে মুসলমান হইয়া যেহেতু জন্ম নিছি, হারাম কাজ থেকে বিরত থাকাই ভালো। অনেক মানুষ আমার, আমি এর আগে কোন ভিডিওতে যেন বলছিলাম পাঁচ বছর পরে মাফ চাই নিব না, অনেকেই বলছে আপনি যে আসলে পাঁচ বছর পর্যন্ত বাইচে থাকবেন তার কি গ্যারান্টি আছে? আপনাদের কথায় হান্ড্রেড পার্সেন্ট লজিক আছে। আসলে মানুষের তো একটা মুহূর্তের ভরসা নাই, তাহলে আমি পাঁচ বছরের ভরসা কিভাবে করতেছি, তাই না? তো সেই জন্য হচ্ছে আমি অনেক চিন্তা ভাবনা করছি, অনেক রিয়ালাইজ করছি যে আসলে কি করা যায়, কি করা উচিত, কি করা যায়, কি করা উচিত। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি এটা করি, এটা অবশ্যই ভালো হবে, এটা আমার মনে হয় না তখন এটা সুদের পর্যায়ে পড়বে। তো আপনারা সবাই কমেন্ট করে জানায়েন আমাকে, এটা অনেক বেশি প্রয়োজন জানাটা, আমার আমার নিজেরও হেল্প হইলো, তাদেরও হেল্প হইলো। তো সবাই ভালো থাকবেন, আর আরও যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোও করবেন, তবে একটু সুন্দরভাবে করেন যেই প্রশ্নগুলো আমি উচ্চারণ করে আপনাদের অ্যান্সারগুলো দিতে পারি, বুঝতে পারছেন তো? আশা করি সবাই বুঝছেন। ও এর মধ্যে আবার আরও একটা কথা আছে, বাড়ি যে যায় নদীতে ভাঙতেছে এটা যেমন ঠিক আছে, এর মধ্যে আরও কিছু কথা আছে। সেটা হচ্ছে আমার যে বাবার বাড়ি, আমরা তো বাড়ি যদি এখন এই মুহূর্তে করি তাহলে বাবার বাড়িতে করতে হবে, আর বাবার বাড়িতে যদি বাড়ি করি তাহলে অবশ্যই আমার চাচাদের সাথে কথা বলতে হবে। আমার চাচাদের সাথে এখনো পর্যন্ত আমরা কথা বলে উঠি নাই, কারণ বাড়িতে হচ্ছে একটার পর একটা সমস্যা আসতেছে, সমস্যা চলতেছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা আমার মনে হয় যে কন্টিনিউ বুঝতেছেন। তো এই জন্য হচ্ছে কি আরো বেশি কথা বলি নাই। আবার আমাদেরও অত টাকা নাই যেই টাকা দিয়ে আমি এখন চাই, মানে সে আমার জায়গা দিয়ে দিল যে হ্যাঁ তুমি এই জায়গাটা বাড়ি করো, তো বাড়ি যদি আমার করতে দেয় তাহলে পিছন সাইডেই করতে দেবে। আমার যতটুকু মনে হয় যে বাবার বাড়িতে যদি বাড়ি করতে দেয় হয়তো পিছন সাইডে করতে দেবে, মানে খুকির ভাবির পিছনে যে চকের যে জায়গাটা ওই জায়গায় হয়তো বাড়ি করতে দেবে। আর ওই জায়গায় যদি বাড়ি করি ওই জায়গা তো মানে নদীর পাড় থেকে আরো কাছে, সেই ক্ষেত্রে আমাদের আরো প্রবলেম হবে। সো সব কিছু মিলাইয়াই হচ্ছে গিয়া এই ফ্ল্যাটটা আসলে নেওয়া, মর্গেজ নেওয়া। এছাড়া কিন্তু মানে অন্য কোনো রিজন নাই। আমি কই থেকে টাকা পাইতেছি সেগুলোও আপনাদেরকে জানাবো, মানে কোনো অবৈধ ওয়ে না, বাইরের কেউ না, ঠিক আছে? আর যাদের কাছ মানে আমি যেভাবে টাকাটা অ্যারেঞ্জ করব সেটা সম্পূর্ণটাই আপনাদের কাছে শেয়ার করবো যে আমি এতগুলো টাকা হঠাৎ করে ওই জায়গা থেকে আসার পরে কিভাবে পাইয়ে গেলাম। হুম, তো আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর সেটা জানার জন্য অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।